সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। SB Dairy Farm পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটি গাভীর দুধ দহনের ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ষাঁড় বাচ্চা সহ 4 দাঁতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান এই গাভীটি থেকে আমরা কত লিটার দুধ পাবো সেই ভিডিওতেই আপনাদের আজকে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন অবশ্যই এই গাভীটি থেকে কত লিটার দুধ আমরা পাচ্ছি। হলিস্টিয়ান ফ্রিজিয়ান এই উন্নত জাতের গাভীটি যারা কিনতে চান এবং ভালো পার্সেন্টের এই জাতের গাভীটি যারা কিনতে চান, অবশ্যই আমাদের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেরি না করে এখনই অর্ডার করতে পারেন এবং ভালো পার্সেন্টের ভালো উন্নত মানের এই জাতের গাভীটি থেকে, এবং আমরা কিন্তু অলরেডি 17+ গ্যারান্টি দুধের নিশ্চয়তা দিয়েছি এই গাভীটি থেকে। তো এই পার্সেন্টের গাভীটি কিন্তু অনেক ভালো পরিমাণ দুধ দেবে। আপনারা যারা গরু চেনেন তারা গরুটা দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে গাভী থেকে কত লিটার দুধ পাওয়া সম্ভব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। ভালো জাতের এবং ভালো পার্সেন্টের উন্নত এই গাভীটির দুধ দহনের ভাবটা একটু দেখুন। অনেক সুন্দরভাবে কিন্তু দহনকারী দহন করতেছে, দুধ দহন করতেছে। তো দুধের বাটগুলো দেখেন আর গাভীটাও কিন্তু দেখেন অনেক শান্ত একটি গাভী, কত জোরে জোরে টানতেছে। গাভীটি কিন্তু কিচ্ছু বলতেছে না, চুপচাপ শান্তভাবে রয়েছে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পিছনের দুইটা টানতেছে, সামনের দুইটা থেকে একটু আগে কিন্তু টানা দেখাইলাম, এখন কিন্তু পিছনের দুইটা টানতেছে। দেখতে পাচ্ছেন খুবই শান্তভাবে গাভীটি দাঁড়িয়ে আছে এবং যে দুধ দহন করতেছে সে কিন্তু খুব সুন্দরভাবে মজাভাবে মন মতো করে নিজের মন মতো করে কিন্তু দুধ দহন করতেছে। গাভীটি কিছুই বলতেছে না। তো এরকম এই সুন্দর গাভীটি যারা ক্রয় করতে চান আমাদের দেয়া নাম্বারে যোগাযোগের ঠিকানা মথুরাপুর, চাটমোহর, পাবনা। আর এই মথুরাপুরে কিন্তু সবসময় হাটের মতো গাভী ষাঁড় বিক্রি করা হয়। আপনারা সুলভ মূল্যে এখান থেকে নিশ্চিন্তে কিনতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমাদের এই মথুরাপুরে যতগুলো খামার আছে এখান থেকে বাংলাদেশের 64 জেলায় গাভী বিক্রয় করা হয় এবং যতগুলা ক্রেতা এখান থেকে গাভী ক্রয় করে নিয়ে যায় তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং 100% দুধের মানসম্মত উন্নত পার্সেন্টের ভালো পার্সেন্টের গাভী এখান থেকে কিন্তু ক্রয় করতে পারে তারা। তো দর্শক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, তো এটা আমাদের অনেক সুনামের কথা, এই কারণেই এতগুলো কথা আমরা বলে ফেললাম। তো SB Dairy Farm-এর পক্ষ থেকে আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করছি এবং শেষ পর্যন্ত কিন্তু দেখতে পারবেন, এখনও কিন্তু ভিডিও শেষ হয় নাই, ভিডিও দেখতে থাকুন। গাভীর কিন্তু এখনও দহন চলছে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।